বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটি হৃদয় বিদারক ঘটনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। মাত্র অল্প কিছু টাকার জন্য একটা চিকিৎসা থেমে গিয়েছে, এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। আজকে যে অসহায় মায়ের পাশে দাঁড়িয়েছি, দরিদ্র একজন মায়ের পাশে দাঁড়িয়েছি, তার দুটো পাও অকেজো হয়ে গিয়েছে। পায়ে প্রথমত আজ থেকে 3 বছর আগে ফোসকা পড়েছিল, সেখান থেকে ধীরে ধীরে এমন একটা পরিস্থিতি, দুইটা পাই অকেজো হয়ে গিয়েছে। এখন চিকিৎসা বাবদ কিছু টাকা পয়সার দরকার, যা তার সাধ্যের বাহিরে। সে যা ছিল সকল কিছু ভিটামাটি শেষ করে চিকিৎসা করেও এখন বর্তমানে তার চিকিৎসা করার মতো অর্থ নেই। তার পাশে দাঁড়িয়েছি আজকে। খুবই দুঃখজনক বিষয়। আপনারা যদি 1 টাকা করেও সহযোগিতা করেন ইনশাআল্লাহ, অনেকের বিকাশে হাজার হাজার টাকা রয়েছে। যে যতটুকু পারেন, যার যতটুকু সাধ্য আছে, আপনাদের সাধ্য দিয়ে যদি ইনশাআল্লাহ সহযোগিতা করেন, তাহলে আমি মনে করি যে এই বৃদ্ধা মা সে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দর্শক, আমরা আজকে একটি হৃদয় বিদারক ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনাদেরকে দেখাচ্ছি একজন বৃদ্ধা, উনি আসলে কতটা কষ্টে আছে এটা ওনার মুখ থেকে শুনবো, এবং চিকিৎসা বাবদ কিছু খরচের দরকার, টাকা পয়সার দরকার। টাকা পয়সার অভাবে একজন মানুষ ধুকে ধুকে শেষ হয়ে যাচ্ছে, তার মুখ থেকে কিছু কথাবার্তা শুনবো। চলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি যেন কোথায়?
গয়টা।
সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার গয়টা গ্রামে। আচ্ছা, আপনার এই এরকম হয়েছে কতদিন হলো?
তা 2-3 বছর।
2-3 বছর হলো।
হ্যাঁ।
আচ্ছা, প্রথম কি হয়েছিল পায়ে?
ফোসা।
ফোসকা পড়ছিল, হ্যাঁ?
হ্যাঁ।
ও আচ্ছা, ফোসকা থেকে এখন কোন পায়ে প্রথম হয়েছিল?
এই যে ডাইন পায়ে।
ডাইন পায়ে। এখন সেখান থেকে বাম পায়ে চলে গেছে।
হ্যাঁ।
চিকিৎসা কোথায় কোথায় নিয়েছেন এ যাবৎ?
মনসুর আলী ধরছি, আবার এই যে এইসব ডাক্তারের ওষুধ খাচ্ছি, কিনা ওষুধ।
ও, মানে এই হাতুড়ি ডাক্তারদের ওষুধ খেয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মনসুর আলী থেকে ওষুধ খেয়েছেন?
হ্যাঁ, মনসুর আলী হইলো ওই পয়লা যে সময় ধরছিল, এখন হলো টেহা পয়সা আসছিল, এখন হলো ওই মনসুর আলীর থেকে ওষুধে ভর্তি হয়ে 4 মাস থেকে তাহলে আবার একটু আরাম হইলো, আর বাড়ি বিলে চলে এলাম।
আচ্ছা।
চলে আসার পরেই আবার ওই রোজার মতন হইলো ওই ফোসা উঠলো। ফোসা উঠে ওষুধপাতি যাই খাইলাম, একটু সুস্থ। ওয়াজগবি মানে ফুলে বুড়ি লোকের থেকে একবারে এই পায়ের পাতা পর্যন্ত আইছে, ওই ই পর্যন্ত।
ইস, তাহলে পরে ডাক্তার কি বলেছে আপনাকে?
ডাক্তার কইছে যে অনেক টেহা লাগবে, সারবি, সারবি ঠিকই, টেহা পয়সার দরকার আছে।
টাকা পয়সার দরকার, কিন্তু সুস্থ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা, আমি যে বিষয়টা দেখলাম যে পাও থেকে মাংস খসে খসে পড়ে যাচ্ছে, হ্যাঁ?
তো সারাদিনই কি এরকম ঝরে?
সব সময়।
সব সময়
জ্বালা যন্ত্রণা জিলি কুলনি জানে রাত দিন সব সময়।
আহারে, আসলে এখন আপনার এই ফ্যামিলির পরিস্থিতি কিরকম, পারিবারিক কিরকম অবস্থা?
গরিব গরিব।
গরিব মানুষ। আপনার স্বামী কি করেন?
ওই ভ্যান গাড়ি চালায়।
ভ্যান গাড়ি চালায় না? আচ্ছা, আপনার ছেলে সন্তানেরা তারা কি করে?
তারা দুজন ফার্নিচারে কাম হারে আর একজন জামাই পিঠে বেচবে বেচে।
ও আচ্ছা, তাদের তো সাধ্য নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
না তাদের সামর্থ্য আছে কি?
না।
আচ্ছা, তো এখন কি চাচ্ছেন যে আসলে?
হ্যাঁ, সাহায্য চাইতেছি যে আমার ওই চেষ্টার লেগে যদি আমাকে সহযোগিতা হইলে নে, তাহলে আমি আল্লাহ বাঁচলাম।
আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ, নাকি?
হ্যাঁ।
তো দর্শক, আসলে দেখতেই পাচ্ছেন একজন বৃদ্ধা, ওনার আসলে চিকিৎসা বাবদ টাকার অভাবে চিকিৎসা থেমে গিয়েছে। আপনারা যে যেখান থেকে যেরকমভাবে পারেন সার্বিক সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমরা দৈনন্দিন জীবনে এক একটা মানুষের পিছনে কেউ কেউ সিগারেট খেয়ে হাজার হাজার টাকা দিনে শেষ করে দিচ্ছেন, আবার অযথা অনেকেই অনেক জায়গায় টাকা খরচ করে ফেলছেন। 20 টাকা করে হলেও আমার রিকোয়েস্ট থাকবে, 1 টাকা করে কেন না হোক অবশ্যই ওনাদের বিকাশ নাম্বারে আপনারা অবশ্যই দিবেন, যাতে করে ওনার সহযোগিতা হয়। দেখতেই পাচ্ছেন একজন মা, উনি অসুস্থ, অর্থের অভাবে, টাকার অভাবে যদি চিকিৎসা থেমে যায়, জীবন শেষ হয়ে যায়, সে অর্থ দিয়ে কি হবে? আমি চাই যে ইনশাল্লাহ আপনারা ওনাকে সার্বিক সহযোগিতা করবেন। একটু দেখাও, এগিয়ে একটু ওনার পাটা দেখাও। ওনাকে সার্বিক সহযোগিতা করবেন ইনশাল্লাহ। সারাটা দিন পা থেকে মল ঝরে না?
হ্যাঁ।
আরে কষ্ট। তো চিকিৎসার অভাবে, টাকার অভাবে, একটু আমার দিকে ধরো, টাকা এমন একটা জিনিস যেটা আজ আছে কাল সেটা থাকবে না। তো শুধু মানুষকে টাকা দিয়ে মহান আল্লাহ তাআলা পরীক্ষা করছেন যে তোমার এই টাকাটা আসলে কোথায় ব্যয় করছো, তুমি কোথায় লাগাচ্ছ। সার্বিক সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমি চাই যে উনি যেন আপনাদের কাছ থেকে, দেশবাসীর কাছ থেকে অল্প করে হলেও, 1 টাকা করে হলেও, আমি মনে করি যে 1 টাকা করে হলেও আপনারা যদি সহযোগিতা করেন ইনশাল্লাহ, উনি ওনার ব্যাপক, আপনার 1 টাকা ওনার কাছে 1 কোটি টাকার সমান। এখন একটু দেখাও, ওনার দিকে একটু দেখাও, দেখেন কি একটা অবস্থা, ওনার ফেসের কি একটা অবস্থা। আর ওই 1-1.5 বছর, 2 বছর হয়ে গেছে না, কত বছর যেন বললেন? 2 বছর। তো 2-2.5 বছর যদি এতদিন যাবত একজন মানুষ প্রতিদিন এরকমভাবে ভুগতে থাকে, এরকম কষ্টের ভিতর দিয়ে সময় পার করে, দেখেন আপনার 1 টাকা ওনার 1 কোটি টাকার সমান। অবশ্যই ওনাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আপনাদের কাছে আকুল আবেদন, ইনশাল্লাহ অবশ্যই সহযোগিতা করবেন। ভালো থাকবেন। এবং আমরা একটু ওনার হাজবেন্ডের সাথে কিছু কথা বলবো এই বিষয়ে। তো চলুন ওনার হাজবেন্ডের সাথে একটু কিছু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এতদিন কোথায় কোথায় চিকিৎসা করেছেন ওনাকে?
আমার স্ত্রীকে আমি মনসুরেত নিয়ে গেছিলাম, নিয়ে যা মানে 4 মাস রাখছি, রাখার পরে আমার প্রায় মন থাকে না, 4 মাস রাখছি, রাখার পর আসতে মনে হয় যে পর্যন্ত 3 বছরে আমার 3.75 লাখ টাকা খরচা হয়ে গেছে। হওয়ার পরে একটু আরাম ডাইন পাওটা, পরে আবার আর একটা পাও এরকম অবস্থা বরাবরই পচে গেছে। এখন আমার টাকা অভাবে আমি কিছুই করতে পারতেছি না। এখন আর তাকে হাসপাতালে নিয়ে পারতেছি না, ডাক্তারকে দেখাইছি, এখন অনেক টাকার প্রয়োজন, তো এত টাকা তো আমার কাছে নাই। তাহলে এখন আমার কাছে কিছুই নেই, যা সম্বল ছিল সবই শেষ। এখন আমি দেশবাসীর কাছে কিছু আকুল আবেদন করে কিছু সাহায্যের জন্য যদি আমাকে কেউ আমার স্ত্রীর জন্য সহযোগিতা করে, আমি তাদের জন্য, আমরা দুজন মিলেই বা আমার পরিবারবর্গ মিলেই আমি তাদের জন্য দোয়া কামনা করবো, যাতে আল্লাহ কত টাকা কত জায়গায় কত পয়সা কত জায়গায় যায়। এই পর্যন্ত আমার অনেক টাকা ফুরে গেছে, টাকার অভাবে আমি স্ত্রীকে বাঁচাতে পারতেছি না। এরকম অবস্থায় মনে করেন যে ডেলি দিন 20টা করে গোয়াজি লাগে, গজ লাগে, এত পুজ বাড়ায়, ডেলি দিন 1-1.5 পোয়া করে পুজ বাড়ায় পায়ে থেকে।
20টা করে গজ লাগে, ইস।
এই জন্য এখন টাকার অভাবে আমি খুবই অসুস্থ। এখন এসে আমি কোথায় যেতে পারতেছি না, কোনো জায়গায় যায়ও শান্তি পাইতেছি না। এখন আমি মনে করেন যে এক দূরে রাখে আমি ভ্যান গাড়ি চালাই, ভ্যান গাড়ি চালাই যা কামাই হয় একা চালাই, তাও আমি পারতেছি না। এখন আমি নিজেই তার পিছনে থাকা লাগে, আমি কামাই করে কীভাবে তাকে চলামো, এই অবস্থায় আছি।
ও আচ্ছা, এখন আপনাদের পারিবারিক পরিস্থিতি কিরকম? আর্থিক
পারিবারিক পরিস্থিতি আর্থিক নেই আমার, আমার টাকা পয়সার কিছুই নেই।
টাকা পয়সা নেই?